তো আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম বিলপাশা স্টেশনে। এই যে এখন বিলপাশায় উঠবো আমরা। এই যে হ্যাঁ আসেন না আসেন। এই যে আমাদের কমিশনার ভাই আসতেছে। ভাই গত বছর তো আসলাম পানির সময়, এবার তো পানি আগে চলে আসে। বিলপাশার পানি কিন্তু এবার আগে চলে আসছে।
পানি আগে আছে,
এবার পানি আগে চলে আসছে। ওই যে সৌদি থ্রি সিক্সটি লাইফ স্টাইলের ওনার আসতেছে, ওই যে Saudi three three sixty life স্টাইলের মালিক। ভাই চলে আসেন, চলে আসেন। এই যে সেই বিলপাশা, বিখ্যাত জায়গার নাম দীল পাসা, দীল পাসা, দীল পাসা। আর আমরা বলি বিল পাশা, কিন্তু এটা আসলে অরিজিনাল দীল পাসা, দীল পাসা।
চলে আসছি কোন জায়গায় দেখেন, এই দেখেন দেখাচ্ছি আমি।
বুঝছেন? চলে আসছি আমরা, বেড়াইতে চলে আসলাম আমাদের সেই বিখ্যাত মাঠ বিলপাশা।
আন্টি যাচ্ছে যাচ্ছে, কাজ করতেছে ওরা, কাজ করতেছে যাচ্ছে।
হ্যাঁ, তো শ্যামলদা কিরকম লাগতেছে এখানে তোমার?
আমার সেই লাগে ভাই,
হ্যাঁ সেই
আচ্ছা আচ্ছা দাঁড়ান দাঁড়ান।
পানি পানি দেরা হচ্ছে কষ্ট করে, আর আমার লাগে আনন্দ।
লাগতেছে তাই।
হ্যাঁ,
জায়গাটার নাম আমি বলে দেই, এই যে পাবনা জেলার আটঘরিয়া, পাবনা জেলার
এই যে আমাদের এই যে
ট্রেন মানে
ভাঙ্গুড়া থানায়।
ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ট্রেন আসতেছে, আর একটা ট্রেন আসতেছে
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা?
আসসালামু ভাই, কি অবস্থা, ভালো আছেন
ভাই,
এই তো ভালো আছি।
ভাই?
হ্যাঁ,
এই এই বিল পাশা আসলে কিরকম লাগে আপনার?
ট্রেন পেলে আর একটা আসতেছে,
সেই সেই অস্থির, সেই লাগছে,
সেই লাগে না ভাই?
ট্রেন পেলে আসতেছে
সেই লাগছে।
ট্রেন আরেকটা
একটা।
ওই ট্রেন আসতেছে দেখেন, ট্রেন এত কি হয়েছে, এই যে দিলপাশা, এই যে এই যে দিলপাশা, দিলপাশা।
আসতেছে ভাই, আজকে ট্রেনের বন্যা বয়ে যাচ্ছে। ট্রেন আজকে, ট্রেন আসতেছে আজকে, ট্রেন আরো আসতেছে, এই দেখেন ট্রেন, ট্রেন আসতেছে, এই দেখেন ট্রেন আসতেছে, ট্রেন।
আর ট্রেন কিন্তু আরো এক কিলোমিটার আছে। ও ট্রেন না, ট্রেনের ছাও।
হ্যাঁ
এটা কি মাল ভাই ট্রেন? হ্যাঁ,
ওরা মা মাল ভাই ট্রেন না, ট্রেন আসতেছে, দেখছেন ট্রেন, সেই বিখ্যাত ট্রেন আমাদের। এই যে ট্রেন চলে গেল, ছোট ট্রেন, ছোট ট্রেন, এটা ছোট ট্রেন বলে না,
মাল ভাই ট্রেন।
এটা মালবাহী ট্রেন না?
বুড়ির সুতি দেখেন, বুড়ির সুতি কত আছে।
ও।